সাহেব বাজার থেকে এই যে ছোট ছোট চিংড়িগুলো এনেছিল, এগুলা বাছতে যে কি কষ্ট, একটা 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 করে বাছতে হয়। এই যে এগুলাতে কিন্তু আবার ডিমও আছে, ছোট হলে কি হবে, এগুলো নাকি নদীর চিংড়ি, খেতে কিন্তু আবার খুবই মজা হয়। সে শুধু বলবে কচু বেগুন দিয়ে রান্না করব, যেদিন রান্না করব খাবে, পরের দিন যে আবার কচু বেগুন নিয়ে আসবে, বা সেটা দিয়েই রান্না করো। মানে এত পছন্দ হয়েছে এটা খেতে। আমি তো এখন কি করব, নিরুপায় হয়ে তাকে রান্না করে দেই। এই যে চিংড়িগুলো ভুনা করে নিচ্ছি, আর কচুটা একটু মানে পানি দিয়ে ফুটিয়ে, হলুদ লবণ পানি দিয়ে ফুটিয়ে পানিটা ফেলে দিয়ে বাস ওই কচুটাকে এভাবে ওই চিংড়ি মশলার সাথে ভুনে নিব, ভুনেই দিয়ে দিব বেগুনটা। আর এই যে পাশে এদিকে এই পোয়া মাছ, এগুলো যে মাছগুলো বেশ বড় ছিল, এই পোয়া মাছগুলো কেটে নেওয়া হচ্ছিল। মানে এই পোয়া মাছ ছিল তিনটা, বড় বড় তিনটা, মানে বেশ বড় বড়, এগুলো একদম ছোট ছোট পিস করে এটাকে ভাজবো। আর এই যে যেহেতু ভুনা শেষ, এখন বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে এখন পানি দিয়ে দিব, বাস একটু ফুটে উঠলেই হয়ে যাবে। এই যে মাছের পিসগুলো বেশি মানে বড়ও করব না আর ছোটও করব না, মাঝারি সাইজের পিস করে বাস এই যে এরকম পিস করে তিনটা মাছই রান্না করে ফেলবো, রেখে দিব না। কারণ এই মাছ ফ্রিজ থেকে বের করলে আবার ফ্রিজে রাখলে আর একটুও মজা লাগবে না খেতে, কারণ এর সাথে সাথে বের করেই খেতে হয়। এটাতে ছোট ছোট একদম আষ্টে থাকে, এই আষ্টেগুলো একদম তার মাঝে দিয়ে সুন্দর করে মানে একদম পরিষ্কার করে ধুয়ে একদম লবণ দিয়ে ভালো করে না ধুলে কিন্তু একদম সাদা যখন ফকফকা হয়ে যাবে তখন আষ্টে গন্ধটা একদম চলে যাবে আর কি। সাথে একটু লেবু পানি দিয়ে ধুলে আর একটু পরিষ্কার। আর যে সাথে সব রকম মশলা দিয়ে একদম এই যে, আর এই যে পেঁয়াজ আর ই ব্লেন্ড করে নিয়েছি, কাঁচামরিচ সাথে একদম মেখে দশ মিনিট রেখে দিব ম্যারিনেট করে। বাস ম্যারিনেট করে আমি ওই যে শাক শাক বানাবো। এই যে দেখেন ডাঁটা শাক এনেছি, একদম ফেলে দেওয়া শাক, কিন্তু শাকটা রান্নার পরে যে এত ভালো লেগেছে, ভাবছি খুব খারাপ শাক, কিন্তু মানে রান্নার পরে একদম চুপসে অল্প হয়ে গেছে। আসলে খরায় রোদে মনে হয় এরকম হয়ে গেছে, মাঝখানে কয়দিন যে বৃষ্টি হয় নাই সেই কয় তখনকার মনে হয় শাক এটা। আর এই যে মাছগুলো দেখেন সুন্দর, সবগুলো মাছ একদম একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে আর ওই যে মশলাটা ভা মানে যে মশলাটা আলাদা করে রেখেছি সেটাও ভুনবো, ভুনে পরে এই মাছের সাথে মিলিয়ে দিয়ে দিব। একসাথে দিলে একদম মাখো মাখো একটা মাছ ভাজা হবে। এই মাছটাও খেতে কিন্তু অনেক মজা, মানে দুপুরে এই গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে তাজা তাজা খেলে। এটা অবশ্য টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে একটু ঝোল ঝোল করলেও রান্নলেও ভালো লাগে, কিন্তু আমার বাসার সবাই আবার ওভাবে বেশি পছন্দ করে না। কিন্তু এই যে এই ভাজাটা, মানে এই ভাজাটাই বেশি পছন্দ, মানে মশলা মশলা দিয়ে ভাজা, এই ভাজাটা দেখা যায় যে সবাই খায়, সবাই খুব পছন্দ করে। মানে ভাতের সাথে খেতে গেলে একটু মশলা লাগে না, শুধু মাছ দিয়ে খেতে পারে না। আর যে ডাল রান্না থাকে ডালের সাথে আর এই যে শাক দিয়ে মানে আর এই যে মাছ ভাজা দিয়ে সুন্দর খাওয়া হয়ে যায়। তো এই যে মাছটাও সুন্দর করে একদম মশলার সাথে উলট পালট করে নিচ্ছিলাম সবগুলো মাছ। মাছটা এত নরম হয়ে গেছে, মানে ভাজতে যায় মানে নরম হয়ে যায় যে একদম ভেঙে ভেঙে যাচ্ছিলো, তাও সুন্দর করে একটু উলট পালট করে নিলাম। আর এই যে শাকটা দেখেন কত সুন্দর কালার হয়েছে, আর একদম এই যে নরম হয়ে অল্প একটু হয়ে গেছিলো। রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে এটাকে বাগার দিয়ে নিলাম। তো ভালো থাকবেন।